প্রিয় ভিউয়ার্সরা, এখানে আমার ভাই শেফ বাইজিদ, উনি একটা কম্পিটিশনে অংশগ্রহণ করবে। এখানে রান্না করে নিচ্ছে মাগুর মাছের কোরমা, রান্না হয়ে গেছে। এখন এটার উপরে পেঁয়াজের বেরেস্তা ছিটিয়ে দিচ্ছে। রান্নার প্রক্রিয়াটা একটু বলো।
সর্বপ্রথম মাগুর মাছটাকে ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। তারপর মাগুর মাছটাকে লেবু এবং লবণ সহযোগে এটাকে ভালো করে ধুইতে হবে, যাতে মাছের কোনো ফ্লেভারটা না থাকে। মাছের একটা আষ্টে গন্ধ থাকে, এটা দূর করে রাখতে হবে। তারপরে আমরা এর সাথে দিব লেবু আর হচ্ছে লবণ দিয়ে আমরা কিছুক্ষণ ম্যারিনেট করে রাখব। করার পর এটাকে আমরা দশ মিনিট রেখে দিব। রেখে দেওয়ার পর এখন আমরা গ্রেভিটা তৈরি করব। গ্রেভি তৈরি করার জন্য সর্বপ্রথম আমাদেরকে বাদাম লাগবে। যে বাদামটাকে আমরা একটু অল্প সময় ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর এটা পাটায়, হ্যাঁ, কাঠবাদাম পাটায় বেটে নিব।
কাঠবাদাম,
কাঠবাদাম হোক, কাজু বাদাম হোক, পেস্তা বাদাম হোক, যে কোনো বাদাম হলেই হবে, কিন্তু হতে হবে সাদা কালারের। এই হচ্ছে আমাদের বাদাম বাটা। বাদাম বাটার পর আমরা বাকি মশলাগুলা, যেমন অল্প একটু আদা রসুন, এটা আমরা কি করব, বেটে নিব। বেটে নেওয়ার পর এই গ্রেভিটা আমরা হাত দিয়ে মেখে নেব। সাথে দিব আমরা অল্প একটু তেল আর খুব কম পরিমাণে একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে মশলাটাকে মেখে নেওয়ার পর আমরা মাছটাকে লাল মরিচ দিয়ে হালকা একটু ভেজে নিব, যাতে মাছটার আষ্টে গন্ধটা না থাকে। তারপরে আমরা এই গ্রেভিটাকে দশ মিনিট চুলায় গ্রেভিটা করব, তারপর মাছ দিয়ে দিব। মাছ দিয়ে দেওয়ার পর পনেরো মিনিট রান্না করব। রান্না করার পর আমরা এটাকে উঠায় নিয়ে আসবো এবং পেরেস্তা এবং কাঠবাদাম দিয়ে পরিবেশন করব। সাথে অল্প আমরা লেবু দিব, কারণ মাছের সাথে সবসময় লেবু যাবে।
কিশমিশও দিয়েছো মনে হয়, কিশমিশ এবং কিছু
হ্যাঁ, কিশমিশ দিয়েছি, যেহেতু কোরমা এই জন্য একটু শাহি করার জন্য কিশমিশ করলাম।
আলু বোখারাও দেখা যাচ্ছে একটু।
হ্যাঁ, আলু বোখারা না, হ্যাঁ আলু বোখারাও আছে অল্প একটু।
খুব মজা খেতে, খুবই মজা হবে, খুবই টেস্টি।
হ্যাঁ, এই ছিল আমাদের মাগুর মাছের কোরমা।